ভিউয়ার্স, সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সকালবেলা ডেলিভারি করলাম।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতে ভিউয়ার্স, কবুতর দেশের বাইরে কিভাবে পাঠানো হয়, কিভাবে প্যাকেটিং করা হয়, দেখেন আজকে সকালবেলা ডেলিভারি দিলাম।
দেখেন, সকালবেলা সকালে ডেলিভারিগুলো করে দিলাম।
ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটি লফটের ভিডিও নিয়ে। কে কেমন আছে ইনশাল্লাহ, আশা করি সবাই ভালো আছে ইনশাল্লাহ। ভিউয়ার্স, আজকে একটু ব্যতিক্রম ধরনের কবুতর নিয়ে আসলাম, টেডির বাচ্চা। এই বাচ্চাগুলোর দাম চাচ্ছি 2000 টাকা করে জোড়া, প্যাকেজ অফার, দুই জোড়া যে নেবেন একসাথে 4000 টাকা পড়বে। ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখুন। ভিউয়ার্স, অনেকে আছে কবুতর ক্রস কবুতর বিক্রি করে। আর ভিউয়ার্স, আমি প্রথমেই বলি, অনেকে আপনাদেরকে বলে ভিউয়ার্স টুর্নামেন্টে উড়াইতে পারবেন। আসলে জিজ্ঞেস করবেন যে ভাই আপনার কি কোনো টুর্নামেন্টের রেজাল্ট আছে? অবশ্যই জিজ্ঞেস করবেন ভিউয়ার্স। একদম 2000 টাকা করে। ভিউয়ার্স, এখানে চারটা সাকি টেডির বাচ্চা আছে, চারটা বাচ্চার দাম 4000 টাকা, 2000 টাকা করে জোড়া ফিক্স দাম। এটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও পাঠানো যাবে, আমাদের বাংলাদেশেও পাঠানো যাবে। আর যারা নেবেন সরাসরি ভিউয়ার্স ফোন দিলে কবুতরগুলা নিতে পারবেন, সবচাইতে বেটার হয়, ভালো হয়। ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা কবুতর 3-4 ফেদারে। আর স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার, সারা বাংলাদেশে দেওয়া যাবে। ভিউয়ার্স, এখানে চারটা কবুতর আছে, কি কবুতর আপনারাই বলেন, আমি তো আজকে একটা করছেন সবার কাছে। যেখানে চারটা কি কবুতর দেখেন, এই চারটা বাচ্চা সকালে উড়াইলে মাগরিবের আজানের সময় নামবে, এত পাওয়ারফুল কবুতর। নিঃসন্দেহে এই কবুতর দুই জোড়া নিতে পারেন 2000 টাকা করে জোড়া। ভিউয়ার্স, 2000 টাকা করে জোড়া। এর ফ্লাইং স্ট্যান্ডিং কোয়ালিটি এক কথায় অসাধারণ কবুতর। ভিউয়ার্স, এই কবুতর আপনার খেয়ে কোনো নিরাশ করবে না। কবুতরগুলোকে দেখেন, যেই কবুতর মূলত ওড়ে কবুতর, সেই কবুতর আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা ভালো না এটা খারাপ। ভিউয়ার্স, এখানে আছে এক জোড়া কেটিএম, একটা ওমান ব্লাড লাইনের মাদি। সামনে যেই কবুতরটা দেখতেছেন এটা ওমান ব্লাড লাইনের একটা মাদি কবুতর, আর পিছনের দুইটা দেখতেছেন পেয়ারের কবুতর কেটিএম এ। ভিউয়ার্স, ওমান ব্লাড লাইনের মাদিটা নিউ অ্যাডাল্ট মাদি, এই মাদিটা যদি নেন একদম 2000 টাকা, আর পিছনের জোড়ার দাম পড়বে 6000 টাকা কেটিএম। আসলে 10টা না পুষে ভিউয়ার্স দুইটা পোষেন, কবুতরের মতন কবুতর পোষেন, আশা করি ভালো কবুতর ক্রয় করুন। ভিউয়ার্স, এখানে দেখেন একজোড়া সিঙ্গেল টেডি কবুতরের বাচ্চা আছে। এই বাচ্চা দুই জোড়া, এক জোড়ার দাম চাচ্ছে ভিউয়ার্স একদম 2000 টাকা। ভিউয়ার্স, এই দামের ভিতরে যদি পছন্দ হয়, নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কবুতর যে যেখান থেকে দেখতেছেন আসলে কবুতরের মতন কবুতর, 10টা না পোষে দুইটা পোষেন, একদম 2000 টাকা। আর ও হয়তো প্রতারিত লোকের কাছ থেকে কবুতর কেনার দরকার নেই ভিউয়ার্স। আসলে দেখেন 2000 টাকা এত সুন্দর দুইটা বাচ্চা দিচ্ছি, আর সারা বাংলাদেশে দেয়া যাবে ভিউয়ার্স। ব্যবসা একদিনের জন্য না, একদম 2000 টাকা ভিউয়ার্স। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, ভিউয়ার্স, আমি এখন এই মুহূর্তে আরেক জোড়া কবুতর দেখাবো, দেখেন ওমান টেডি। ওমান টেডি বাচ্চা দুইটার দাম চাচ্ছি 2000 টাকা। কোয়ালিটিটা দেখুন ভিউয়ার্স, আমি যে কবুতরগুলো দেখাচ্ছি আসলে মাথাটা আপনার ঠান্ডা করেন, করে দেখেন এটা কি নেওয়া যায় না যায় না। এই কবুতর নাকের ফুল স্ট্যান্ডিং সারাদিন উড়বে এই কবুতর, সারাদিন। প্রত্যেকটা বেবির কোয়ালিটি দেখেন, ব্যান্ড হয়ে দিয়ে কবুতর দাঁড়ানো। কবুতরের দেখেন মাথা ঠান্ডা করে দেখেন, দেখবেন ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বার, মাথা ঠান্ডা করে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন যে ভাই এই বাচ্চা জোড়া দেন। কিন্তু ভাই 2000 টাকার নিচে আমি পারবো না, আপনি 20 জোড়া নিলেও। ভালো জিনিস, ব্র্যান্ডের জিনিস কোনো সময় আপনি কমে পাবেন না, এটা খেয়াল করবেন। বিয়ার্স, এটা কোর্সেন রাখছিলাম, এই জোড়া কী কবুতর আসলে আমি নামটা বলতে চাচ্ছি না। কবুতর জোড়া 10 ঘন্টা ফ্লাইং করবে। এটা খুব বিশ্বস্ত কবুতর। কবুতর জোড়ার প্যাটার্ন স্ট্যান্ডিংটা দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে কবুতরটা কত ভালো, কত সুন্দর কবুতর। বিয়ার্স, 2000 টাকা দাম পড়বে একদম। আমি আগেও বলতেছি একদম পড়বে। যদি এই দামের ভিতরে পছন্দ হয় আমার কাছ থেকে ক্রয় করবেন, আর না হলে থাকবে। আর স্ট্যান্ডিং দেখেন, মাথা ঠান্ডা করে দেখেন, নাকের ফুল দেখেন, ঠোঁটটা দেখেন। আর ভালো জিনিস হলে আপনার কবুতর বিক্রি হবেই ভিউয়ার্স, সরাসরি ফোন দেবেন। ভিউয়ার্স, আবারও বললাম, কোর্সেনে যে পেয়ারটা রাখলাম দুই পেয়ার, এই দুই পেয়ারের দ্বিতীয় পেয়ার দেখেন, কবুতর দেখেন ভিউয়ার্স, কোল আজকে ঠান্ডা হয়ে যাবে ঈদের পরে। ভালো জিনিস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যে যেখান থেকেই দেখতেছেন, আমাদের পার্শ্ববর্তী ভারত থেকেও দেখতেছেন যারা, নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতর ক্রয় করতে পারবেন ভিউয়ার্স। আমি ব্যবসা একদিনের জন্য করতে আসি নাই। আমার কথা হচ্ছে ভিউয়ার্স, 10টা না পুষে আপনি দুইটা কবুতর পুষুন বাড়ি, আর এই বাচ্চা 10 ঘন্টা ফ্লাইং করবে, 10 ঘন্টা ভিউয়ার্স। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যারা প্রবাস থেকে দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার। ভিউয়ার্স, কেটিএম টেডি যেই জোড়া নিয়ে কথা বলতেছিলাম, এই হলো কেটিএম টেডি। দেখেন ফুল স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন। এই প্যাডটার দাম হচ্ছে 6000 টাকা ভিউয়ার্স। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসতেছি। এই কবুতর দুইটা যে নেবেন, নাকের ফুল ভালো মানের দুইটা কবুতর, এর মা বাবা ইম্পোর্টেড কবুতর। ভিডিওটা শেষ পর্যায়ে আছি। আর যারা আমার চ্যানেলটি বিশেষ করে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।